আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পিয়াস, নেত্রকোনা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব, আমি নোয়াখালী রামগতি লক্ষ্মীপুর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি ময়মনসিংহ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম হোসেন, কুষ্টিয়া জেলা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহাবুদ্দিন মাতাব্বর রাজ, আমি ঢাকা মোহাম্মদপুর রায়বাজার থেকে এসেছি। আমার দোকানের নাম রাজ গ্যালারি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মজিদ, টাঙ্গাইল হতে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিপন, আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানিক, সিরাজগঞ্জ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আহমেদ রাজ, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোহান, মুন্সিগঞ্জ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সেলিম, আমি মানিকগঞ্জ জেলা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি আকাশ, আমি নরসিংদী জেলা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি মাদারীপুর জেলা থেকে এসেছি।
আমি প্রীতম দাস মিথুন, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আমি হরিদাস সরকার, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, আমি আসছি ঢাকা রায়েরবাগ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মাহাদি, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি শাকিল, আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুয়েল, আমি নরসিংদী থেকে এসেছি।
এই মুহূর্তে আমাদের হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ডেড ফোন। তো আমরা পাওয়ার সাপ্লাইতে লাগিয়ে এখানে আমরা পাওয়ার বাটন প্রেস করার পর দেখব যে এটার কত পরিমাণ রিডিং আসে এবং রিডিং অনুযায়ী আমাদের সমস্যা নির্ণয় করে কাজ করতে হবে। এখানে পাওয়ার প্রেস করার পর দেখতে পাচ্ছেন তিন চার পাঁচ ছয় সাত, তিন চার পাঁচ ছয় সাত এমন রিডিংটা কিন্তু আপ ডাউন করতেছে এবং ছেড়ে দিলে জিরো জিরো হয়ে যাচ্ছে। এখন আবারও প্রেস করতেছি, এখন কিন্তু আর কাজ করছে না। তো আমরা পাওয়ার সাপ্লাই কানেকশনটা একটু ডিসকানেক্ট করে আবার দিছি যখন, এখন আবার কিন্তু রিডিং নিতেছে, কিন্তু জিরো জিরো হয়ে যাচ্ছে। এখন আবার পাওয়ার প্রেস করতেছি, এখন আর কাজ করছে না, মানে দ্বিতীয়বার ফোনটা ট্রিগার নিচ্ছে না। এই হচ্ছে সমস্যা। যখন আমরা আবার পাওয়ার লাইনটা ডিসকানেক্ট করে কানেকশন দিচ্ছি তখন আবার রিডিং নিচ্ছে। মূলত এই হচ্ছে সমস্যা। অনেক টেকনিশিয়ান ভাইরা রয়েছেন যারা পাওয়ার সাপ্লাই রিডিংগুলো সঠিকভাবে বুঝতে একটু অসুবিধা হয়। ইনশাল্লাহ এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। সাধারণত যদি কোনো ফোন পাওয়ার প্রেস করলে পাঁচ ছয় সাত আট রিডিং উঠতেছে, আবার একটু ডাউন হইতেছে, আপ ডাউন করতেছে রিডিংটা, এবং পাওয়ার বাটন যখন দ্বিতীয়বার ট্রিগার করা হয় তখন আর কোনো রিডিং আসে না। মানে প্রথমবার রিডিং আসে, রিডিংটা আপ ডাউন করে, এবং দ্বিতীয়বার যখন ট্রিগার করেন তখন আর আসে না। তখন আবার পাওয়ার সাপ্লাই লাইনটা ফোনের কানেক্টর থেকে ডিসকানেক্ট করে আবার লাগাইলে তখন আবার ট্রিগার নিচ্ছে একবার, দ্বিতীয়বার নিচ্ছে না। এইরকম সিচুয়েশনে আমরা প্রথমত ব্যাটারি চেক করে দেখব। যদি ব্যাটারি থেকে প্রবলেম না হয়ে থাকে তাহলে আমাদের সরাসরি পাওয়ার আইসিটি চেঞ্জ করতে হবে। কেন পাওয়ার আইসি চেঞ্জ করব প্রশ্ন থেকেই যায়। সাধারণত পাওয়ার আইসির মধ্যে যদি হালকা শর্টিং হয় অথবা পাওয়ার আইসির কানেক্টিভিটি যদি ঠিকমতো বলের লাইনগুলো না পায় তাহলে কিন্তু এই রকম প্রথমে ট্রিগার নিবে, পরবর্তীতে ট্রিগার নিবে না। তো তাই সাধারণত পাওয়ার আইসি থেকে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। যদি পাওয়ার আইসি থেকে না হয় তাহলে হচ্ছে এই সমস্যা পাওয়ার আইসির আশেপাশে কোনো ক্যাপাসিটার বা কোনো ডায়োড যদি শর্ট থাকে তাহলে কিন্তু এরকম প্রবলেম হতে পারে। অথবা যদি কোনো ক্যাপাসিটার শর্ট না পাওয়া যায় বা কোনো ডায়োড যদি শর্ট না পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা সিপিইউ থেকে হতে পারে, বাট নাইনটি পার্সেন্ট পাওয়ার আইসি থেকেই হয়ে থাকে। তাই আমরা সরাসরি এখানে পাওয়ার আইসিটি চেঞ্জ করতেছি। পাওয়ার আইসি খোলার সময় এখানে তিনশো পঞ্চাশ হিট রাখতে হবে। তো পাওয়ার আইসি তিনশো পঞ্চাশ হিট দিয়ে খোলার পর এখন আমরা এখানে যে বলগুলো আছে এগুলো সমান করতেছি। তাতালের হিটও রাখতে হবে তিনশো পঞ্চাশ বা তিনশো ষাট এর মধ্যে। এখানে আমরা সোল্ডারিং উইক দিয়ে সমান করে দিচ্ছি লাইনগুলো। তো আপনি অবশ্যই সবসময় মার্কেটের মধ্যে যে একশো টাকার উপরে যে সোল্ডারিং উইকগুলো এইগুলো ইউজ করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। কম দামি উইক দিয়ে অনেক সময় ঘষাঘষির কারণে লাইনগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায় বা রঙগুলো উঠে গেলে আবার রং লাগাইতে হয়, ইউভি মাস্ক লাগাইতে হয়, নানান ঝামেলা। এজন্য দামি উইকটা ব্যবহার করলেই ভালো। তো খুব ইজিলিভাবে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে সব কিছু সমান করে দিয়েছি। এখন হচ্ছে আমরা এখানে পাওয়ার আইসিটা চেঞ্জ করে দিব। প্রথমে আপনারা পাওয়ার আইসিটি হিট করে দেখতে পারেন সমাধান হয় কিনা, না হলে আপনারা রিভলিং করে দেখতে পারেন, তারপরে না হলে চেঞ্জ করতে পারেন। তো যেহেতু আমাদের কনফিডেন্স হচ্ছে যে চেঞ্জ করলেই হবে, তো সেক্ষেত্রে আমরা সরাসরি চেঞ্জ করতেছি। আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়ার আইসি আছে বিধায় চেঞ্জ করতেছি, না থাকলে আমরা আগে রিভলিং করে দেখতাম। তো পেস্টগুলো ঠিকভাবে দেওয়ার পর পাওয়ার আইসির উপরে, এটা হচ্ছে আমরা আরেকটা পাওয়ার আইসি নিয়েছি। তো এই পাওয়ার আইসির উপরে পেস্ট দেওয়ার পর টুইজার দিয়ে ধরার পর এখন আমরা হটগানে দুইশো নব্বই হিট করব। দুইশো নব্বই হিট দিয়ে কিন্তু আমরা এখানে পাওয়ার আইসিটি রিভলিং করতেছি। তো একটা ট্রিক্স এখানে আপনাদেরকে দেখাবো, একটু পরেই দেখতে পাবেন। যদি দেখেন যে হিট করার সময় তেলগুলো বলকিয়ে আসতেছে তাহলে কি করবেন, তাহলে হচ্ছে হটগানটা একটু উপরের দিকে রাখবেন, ঠিক আছে? হিটটা একটু যেন কম পড়ে সেই ব্যবস্থা করবেন। মানে হটগানটা একটু উপরের দিকে রাখলে কিন্তু হিটটা কম হয়, তখন হচ্ছে তেলটা পুড়তে পুড়তে একটা সময় শুকিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন বলগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। তো এখানে যদি কোনো মিস্টেক হয় বলগুলো হওয়ার সময়, অনেক সময় দেখা গেল বলগুলো একটু অনেক সময় উঁচা নিচা থাকতে পারে বা কোনো জায়গায় আছে বলগুলো বের হয়ে যায়, এই রকম সিচুয়েশনে আপনি কি করবেন সেটাই আমি আপনাদেরকে এখন বলবো। যদিও আমাদের এখানে বলগুলো কিন্তু পারফেক্ট আছে, তবু আমরা এই ট্রিক্সটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। তো এখানে ঠান্ডা হওয়ার জন্য দশ সেকেন্ড পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং চাইলে আপনি ফু দিতে পারেন। তো ঠান্ডা হওয়ার পর এখন হচ্ছে আমরা থ্রি ডি ব্লেড দিয়ে লাইনগুলো কেটে দিব। এখন যদি মনে হয় যে কোনো বল মিসিং আছে তাহলে হচ্ছে এখানে আবারও পেস্ট দিতে হবে। পেস্ট দিয়ে সমান রেখে তারপর হচ্ছে আপনি আবারও হিট করবেন। তো আমাদের একটু লক্ষ্য করেছি সাইডে ডান পাশে একটু বলগুলো ছোট ছোট মনে হচ্ছে, যদিও কোনো সমস্যা নাই, তবুও ট্রিক্সটা দেখানোর জন্য আপনাদেরকে এখানে দেখাচ্ছি। তো পেস্ট দ্বিতীয়বারের মতো দিয়ে আমরা আবারও হিট করলাম। তো পরিপূর্ণভাবে বলগুলো যখন প্রকাশ পাবে তখন হচ্ছে আমরা এখানে হিটটা বন্ধ করে এখন আমরা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষায় থাকবো। দশ সেকেন্ড পর্যন্ত টুইজারটা ধরে রাখতে হবে এবং ফু দিতে হবে। তো দেন হচ্ছে আমরা আবারও এখানে সবগুলো বলগুলো উপর দিয়ে এইভাবে three blade three D blade দিয়ে কেটে দিব। আইসিটির উপরে অনেক খুচরা বল থাকতে পারে যেগুলো একটার সাথে আরেকটা লেগে প্রবলেম হতে পারে, তাই হচ্ছে এখানে এই বলগুলো পরিষ্কার করতে হবে একটি ভালো মানের ব্রাশ দিয়ে। আমি যেই ব্রাশটা ইউজ করতেছি এটা মার্কেটে আপনারা দেড়শো টাকা থেকে আড়াইশো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটা দিয়ে ওয়াশ করলে খুব পরিপূর্ণভাবে একুরেটভাবে কাজটা করা যায়। এখানে বেশি ঠেলা দেওয়া যাবে না, অতিরিক্ত ঘষাঘষির ফলে কিন্তু বলগুলো উঠে যেতে পারে। কাজ করবেন স্মুথলিভাবে, ভালোভাবে, সুন্দরভাবে কাজ করতে হবে। ওকে, এখানে আরও কিন্তু বল দেখা যাচ্ছে, কিছু খুচরা বল যেগুলো অন্যান্য বলের মাঝ বরাবর জায়গায় কিন্তু আটকে আছে। এজন্য আমরা এখানে আবারও তেল দিচ্ছি। দেন হচ্ছে আমরা এটাকে আবারও ওয়াশ করব। এখানে ওয়াশ হয়ে যাওয়ার পর এখন আমরা আবারও হটগানে দুইশো নব্বই হিট রেখে এখানে হিট করে দিব এবং বলগুলোকে আমরা গোল বানিয়ে দিব বা সুন্দর করে দিব একটু। এখানে আরেকটা শিক্ষণীয় বিষয় আছে, মাঝে মধ্যে সুন্দরভাবে রিভলিং করার পরেও দেখবেন যে দুই একটা বল মিস আছে। এখানে একটা বল মিস আছে, এই বলটা আমরা আবার বসিয়ে দিব। এখন এখানে আমরা একটি বল বসিয়ে দিলাম, আগলা বল। বসানোর পর আমরা হাওয়াটা কমিয়ে একদম জিরো হাওয়া রেখে দেন হচ্ছে এখানে আমরা হিট করব, তাহলে বলটা সুন্দর মতো বসে যাবে। ওকে, এখন আমরা এখানে আইসি ইনস্টল করব। তো নস পয়েন্ট মিলিয়ে যেই বরাবর ছিল সেই বরাবর দাগ বরাবর রেখে হটগানের হিট রাখবো হচ্ছে তিনশো তিরিশ এবং হাওয়া রাখবো হচ্ছে তিন। এখানে দাগ বরাবর সমানভাবে বসিয়ে তারপর হচ্ছে এখন আমরা হটগান দিয়ে হিট করব। তো সাধারণত হিট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে হিটটা যেন একদিকে না লাগে, চারোদিকে যেন ঘুরিয়ে ঘুরিয়ে যেন হিটটা দেওয়া হয়। তো ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে পর্যাপ্ত পরিমাণ হিট রাখতে হবে। যেহেতু আমাদের আইসির বলগুলো সোল্ডারিং উইক দিয়ে সমান করার পর পেস্ট ছিল, তাই আমাদের এক্সট্রা কোনো পেস্ট দেওয়া লাগেনি। আইসিটা হিট হওয়ার পর বলগুলো একটু লেগে যাওয়ার পর আপনি হাওয়াটা বাড়িয়ে দিতে পারবেন। তো দেন হচ্ছে এখানে পরিপূর্ণ বলটা গলে গেলে আপনি টুইজার দিয়ে একটু ধাক্কা দিয়ে দিবেন। এমনভাবে ধাক্কা দেওয়া যাবে না যাতে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে না যায়।
এখন আমরা আইসিটি ঠান্ডা হওয়ার অপেক্ষায় আছি। ভুলেও এখানে ফু দিবেন না বেশি জোরে, ফু দিলেও হচ্ছে আস্তে ফু দিতে পারেন। তো এখন কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমরা ফোনটা চেক করে দেখব আমাদের প্রবলেম সলিউশন হয়েছে কিনা। এখানে আমরা টেম্পোরারি ফিটিং করে এখন আমরা ফোনটা পাওয়ার প্রেস করতেছি অন করার জন্য। তো দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অন হয়ে গেছে। জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। তো একটা ফোন ডেড হলে আপনাকে বুট সিকোয়েন্স সম্পর্কে জানতে হবে, ইএমএমসি প্রোগ্রামিং সম্পর্কে জানতে হবে, সিপিইউ রিভলিং করা জানতে হবে। তারপর হচ্ছে ফোনের বিভিন্ন রকম শর্টিং হয়, শর্টিংয়ের কারণে কিন্তু ফোনগুলো ডেড হয়। এমনভাবে শর্টিং হয় যেগুলো কোনো অনেক টেকনিশিয়ান ভাইরা আছে যারা সহজে প্রবলেম ফাইন্ড আউটগুলো করতে পারে না, যে শর্টটা যে হয়েছে সেটা সে কিভাবে বুঝবে। তো অনেকগুলো বিষয় রয়েছে যা যা বললাম। আপনি যদি এই বিষয়গুলো শিখতে চান তাহলে আমাদের প্রতিষ্ঠানে আপনি যোগাযোগ করতে পারেন উক্ত নম্বর থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।